এ চুপ থাকো, আমি আমি কমু আমি কমু কথা তুমি।
আজ কত খবর দাও, কও। হ্যাঁ,
আচ্ছা,
দেখেন সাত দিন ভালোবাসার পরে কিভাবে ঝগড়া শুরু করে দিল। কেউ কাউকে রাখবে না, কেউ কারোর সাথে থাকবে না। আবার
লাগে
এ প্রতিদিনের রাত্রে গেছে।
প্রতিদিন রাত্রে গেছে।
আরে ভাই না।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনার।
এই হচ্ছে ভালোবাসা। বেশি ভালোবাসলে মানুষের যা হয়। তার বউ আছে আর সে কিন্তু তাকে তেমনভাবে মন থেকে ভালোবেসে ডাকেনি। মেয়েটা কিন্তু কিশোরগঞ্জ থেকে এমনিতেই চলে আসলো। আর এখন হচ্ছে সাত দিন তাকে অন্য বাসায় রাখে, রাখার পরে তাকে হচ্ছে কিছু খাওন খরচ দেয়। আর হচ্ছে সে গিয়ে হচ্ছে তার আগের বউর সাথে গিয়ে বলে যে আমাকে বিয়ে করে নিয়েছে। আর এখন ওই ছেলে বলছে এখন আমি আর নেবই না, কারণ বিয়ে করি নাই, এখনই বলছে আমাকে বিয়ে করে নিয়েছে। তো পরবর্তীতে তো আরও কত ঝগড়া আমাকে সামাল দিতে হবে, আমি হচ্ছে এখন আর রাখবো না, এক সপ্তাহ রাখছি, এটাই কিন্তু অনেক কিছু। বিয়ে ছাড়া সংসার কিভাবে সম্ভব? তারা কিন্তু সংসারও এক সপ্তাহ ধরে সংসারও করে যাচ্ছিল। তো এখন হচ্ছে এই সংসার ভেঙে যাচ্ছে, কারণ বিয়ে ছাড়া সংসার ভেঙে যায়, এ হচ্ছে মূল কথা। তো তাদের হচ্ছে উদ্দেশ্য ছিলটা কি? মেয়েটার উদ্দেশ্য এটাই ছিল যে তার সাথে সংসার করবে। আর ঝালমুড়িওয়ালার সম্পর্ক ছিল যে আমি তাকে আনবো কিছুদিন, হয়তো তাকে নিয়ে আমি ঝালমুড়ি বিক্রি করব। এমনিতেও কিন্তু আমি চানাচুর ঝালমুড়ি বিক্রি করি, নাচ গান করি, কিন্তু ওকে নিয়ে যদি চানাচুর বিক্রি করি, ঝালমুড়ি বিক্রি করি, তাহলে হয়তো বা আর একটু বেশি হবে। সেই উদ্দেশ্য হয়তো বা নিয়ে আসলো, কিন্তু নিয়ে আসা সাত দিনের ভিতরে কিন্তু তাদের ভালোবাসা জানলা দিয়ে পালিয়ে গেল, যা ভালোবাসা আর টিকসই হলো না। এখন ছেলেটা মাপ চাচ্ছে যে আমি মাপ চাচ্ছি, আমার জীবন থেকে সরে যাও। আর মেয়েটা বলছে আমি যাওয়ার জন্য আসিনি, আমি যাব কেন, এত দূর থেকে চলে আসছি, আমি এখন সংসার করব, আমি এখন যাব না। আর ছেলেটা বলছে আমি মাপ চাই, আমি তোমাকে আর রাখবো না, কারণ তুমি এখন চলে যাও, তুমি নতুন করে যতটুকু ভাইরাল হয়েছো তাতে দিয়ে তুমি বেছে কিনে খাও। চিন্তা করা যায় মানুষের জীবনটা কি এতই সস্তা? সবাই কিন্তু মানুষের জীবনটা নিয়ে খেলতে জানে। এই হচ্ছে মানুষের একটা জীবন। মেয়েটার একটাই দোষ ছিল, কারণ মেয়েটা চলে আসলো কেন? মেয়েটা যেহেতু আসতো তাহলে সেভাবে কিন্তু শক্ত করে আসা উচিত ছিল। মেয়েটা কিন্তু এভাবে আসলো, এভাবেই আবার এখন তাকে হাতে ব্যাগ ধরায় দিচ্ছে যে তুমি এখন চলে যাও, তোমার গাড়ি ভাড়া দিয়ে দিচ্ছি, রিক্সা ভাড়া দিয়ে দিচ্ছি, এতটুকু দিয়ে মেয়েটাকে এখন বিদায় করে দেবে। মেয়েটা হচ্ছে এখন যাইতে চায় না যে আমি এখন যাব না। আর মেয়েটার হাতে কিন্তু ব্যাগ, ওই ছেলেটা একবারে গাড়ি বাইন্দা একবারে নিয়ে আসে দিল যে ব্যাগটা নিয়ে তুমি এখন চলে যাও। এই ব্যাগটা নিয়ে কিন্তু আরেকবার এসেছিল সেই ভিডিওতে। এই ব্যাগটা আবার এখন শুধু হাতে ধরাই দিল আর বলল আমি গাড়িতে তুলে দিচ্ছি, আর তোমাকে গাড়ি ভাড়ার খরচ দিয়ে দিচ্ছি। মানুষের জীবনটা কোনো কাজের না। কিছু কিছু নিজের ক্ষেত্রে হয়, নিজে যতটুকু বেশি বুঝে ততটুকুই কিন্তু জীবনটাকে নিয়ে খেসারত দিতে হয়। কারণ এই মেয়েটা যদি একবারে সবাইকে নিয়ে তারা ভালোবাসা করছিল ঠিক আছে, পাঁচজন নিয়ে বিয়ে করতো, তারপরে তারা সংসার বানাইতো, তাহলে হয়তো মেয়েটার জীবন এখন এরকম হয়তো না যে এখন একটা ব্যাগ ধরাই দিচ্ছে আর হচ্ছে এখন চলে যাচ্ছে, এমনটা কিন্তু হতো না। কিন্তু এভাবে ফুট করে চলে আসা, আবার বিয়ে না করে কিন্তু তাদের রুম ব্যবহার করা, তারপরে হচ্ছে আবার এখন রাস্তাঘাটে ছানাচুর বিক্রি করতো, সবার সাথে নাচতো গাইতো হেলতে ডুলতো, কিন্তু এখন তার ছানাচুর আর বিক্রি হচ্ছে না। একটা মানুষ চিন্তা করা উচিত যে একটা ছানাচুর বিক্রি করে দুইটা সংসার কি করে রাখবে আর কি করে সে দুইটা রুম ভাড়া দিবে। একটা মানুষের খরচ সংসার এটা কিন্তু কম না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। সাবস্ক্রাইব।